বাসা বাড়িতে প্রতিনিয়ত পানির ট্যাঙ্কি ক্লিনিং না করলে দেখেন পানির ট্যাঙ্কিটা কি অবস্থা, প্রতিটা সাইডে চতুর্দিকে অনেক ময়লা পড়ছে, এমনকি যেটি বল আছে বলগুলোতেও ময়লা পড়ছে। আমরা এই জন্য প্রথমত যে পানিটা আছে পানিটা সাবমার্সিবল পাম্পের মাধ্যমে নিষ্কাশন করা হচ্ছে। সে নিষ্কাশন করার পরে দেখা গেছে কেমিক্যাল দিয়ে ওয়ালে যে যে ওয়ালগুলো আছে সাথে সাথে যে অবস্থা আছে সবগুলোতে হাইড্রোজেন পারঅক্সাইড ছিটিয়ে তারপরে আমাদের দক্ষ টিমের লোক সুন্দরভাবে আধুনিক ব্রাশের মাধ্যমে না ঘষলে এটা হাই প্রেশার শুধু উঠে না, তাই তো খুব সুন্দরভাবে কেমিক্যাল ছিটিয়ে ঘষে সবকিছু একদম ই করা হচ্ছে। দেখেন এখন ফ্রেশ করা হচ্ছে। ফ্রেশ করার জন্য পরবর্তীতে ওয়াসা থেকে যে পানি ফ্রেশ পানি আছে ফ্রেশ পানিতে সুন্দরভাবে ধোয়া ধুতে ধোয়া হচ্ছে। ধোয়ার পরে দেখেন কি অবস্থা, একদম মানে মনে হয় যে ওয়ালের সব জলটা উঠে ইয়ে হয়ে গেছে। যে এখন লাস্ট ধাপে ফর্ম দিয়ে যে পানিটা থাকে সম্পূর্ণ পানিটা নিষ্কাশন করা হচ্ছে। এতে করে দেখা গেছে কোনো ধুলা বালি কণা কিছুই থাকার সম্ভাবনা নেই, কেননা একদম ফোমের মাধ্যমে এটা সম্পূর্ণ পানিটা উঠানো হচ্ছে। পানিটা উঠানোর পরে এটাই করা হচ্ছে। এরপর এখন উপরের ট্যাঙ্কি ধরা হচ্ছে। উপরের ট্যাঙ্কিটা খুবই খাড়া সরু, এই জন্য দেখা গেছে যে ওইটার যে পানি নিষ্কাশনের যে পাইপটা আছে ওইটা খুলে তারপরে কাজ করা হচ্ছে।